চারাগাছ হয়ে বেঁচে থাকবে ঐন্দ্রিলা শর্মা, অভিনেত্রীর জন্মদিনে মায়ের বুকচাপা কান্না। বাংলা বিনোদন জগতের ঝকঝকে তারকা ঐন্দ্রিলা শর্মা, তিনি এখন সত্যিই আকাশের তারা। না ফেরার দেশে এক সরু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন সুদীর্ঘ পথ, আর চেনা ভুবন ভোলানো হাসি মেখে। 2022 সালের 20শে নভেম্বর হাজার হাজার দর্শকের চোখে জল এনে এই ধরিত্রীর বুক থেকে চিরতরে বিদায় নিয়েছিলেন এই অভিনেত্রী। বেঁচে থাকার যার ইচ্ছা ছিল প্রবল। দুবার ক্যান্সারকে হারিয়ে বিজয়ী ঐন্দ্রিলা হঠাৎই ব্রেন স্ট্রোকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যান। আজ সেই ঐন্দ্রিলার জন্মদিন, 26 বছরের জন্মদিন তার। মেয়ের ছবি বুকে জড়িয়ে ধরে সকাল থেকেই অঝরে কান্নায় ভেসে পড়েছিলেন তার মা শিখা শর্মা। সকাল 7:29-এ এক সাক্ষাৎকারে শিখা দেবী বলে বসলেন, ঘড়িতে 7:34 অপেক্ষায় আছি আমি। সকালবেলায় ওই সময়টায় আমার মেয়ে জন্মেছিল, আর 5 মিনিট পরেই আমার মেয়েটা পৃথিবীর আলো দেখেছিল। এখন কোন অন্ধকারে বসে আছে কে জানে। আমার মেয়েটার আজ 26 বছরের জন্মদিন, থাকলে হয়তো কত কি হতো এই বাড়িতে। ও আমাদের এবং নিজের জন্মদিন পালন করতে খুব ভালোবাসতো। শিখা দেবী নিজেও ক্যান্সারে আক্রান্ত। মেয়ে ঐন্দ্রিলার মতো তার দ্বিতীয়বার ক্যান্সার হয়েছে। ওরাল কেমোথেরাপি চলছে তারও। তিনি দুঃখ করে বলেছিলেন, ঠাকুর তো আমাকেও নিতে পারতো, আমার মেয়েটাকে কেন নিল? ঐন্দ্রিলার গোটা পরিবার ডাক্তার, শিখা দেবী নিজেও নার্স। তার স্বামী অর্থাৎ ঐন্দ্রিলার বাবা উত্তম শর্মাও ডাক্তার। ঐন্দ্রিলার দিদি ঐশ্বর্যও ডাক্তার। সাক্ষাৎকারে শিখা দেবী জানিয়েছিলেন তার নার্সিং স্কুলে আজ বৃক্ষরোপণ হবে। ঐন্দ্রিলার যেহেতু 26 বছরের জন্মদিন হলো আজ, তাই 26টি গাছ লাগানো হবে। এই একই পরিকল্পনা ঐন্দ্রিলার বাবার হাসপাতালেও, সেখানে গাছ পোতা হবে 26টা। আর ঐন্দ্রিলার দিদি ঐশ্বর্য, তিনি সকাল সকাল হাসপাতালে বেরিয়ে পড়েছিলেন স্টাফদের মিষ্টি খাওয়ানোর জন্য। বোনের জন্মদিন হাসি মুখেই পালন করবেন তার দিদি। বোনের অভাব মেটানোর চেষ্টা করছেন ঐশ্বর্য। তিনি এখন মডেলিং করছেন ছোটখাটো, যেমনটা পছন্দ করতেন বোন ঐন্দ্রিলা। ক্যান্সারে আক্রান্ত মানুষদের উদ্দেশ্যে বলেছিলেন, প্রথমে বিশ্বাস করতে হয় আমার জীবনটা আর পাঁচটা মানুষদের মতো স্বাভাবিক নয়। মানতে হয় যে আমার জীবনেও স্ট্রাগল এসছে, সেটাকে জয় করতে হবে। আমি এটাই বলবো, প্রত্যেকের জীবনেই খারাপ সময় আসে এবং সেই খারাপ সময়টা চলেও যায়। আমি জানি খুব কষ্ট হয়, আমি নিজেও সেই কষ্ট পেয়েছি, কিন্তু দাঁতে দাঁত চেপে সহ্য করতে হবে। আমি বিশ্বাস করি রাতের পরেই দিন আসে। রাতের পর দিন সত্যি এসেছিল ঐন্দ্রিলা শর্মার জীবনে। তো সেই দিনের আলো বেশিক্ষণ জ্বালিয়ে রাখতে পারেনি ঐন্দ্রিলার প্রাণটাকে। মাত্র 24 বছরে নিভে যায় সব বাতি। চিরকালের অন্ধকারে আজ হয়তো তাকে বার্থডে কেকের মোমবাতি জ্বালিয়ে দিচ্ছেন কেউ কেউ। সেই আকাশে আজ হয়তো বাজবে হ্যাপি বার্থডে টু you.